সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক অমূল্য রত্নের গল্প নিয়ে। তিনি হলেন রূপালী পর্দার রানী, কোটি দর্শকদের হৃদয়ের প্রিয় চিত্রনায়িকা রোজিনা। তার সৌন্দর্য, অভিনয়, নাচ, গান, সংলাপ সবকিছু মিলে তিনি হয়ে উঠেছিলেন এমন এক তারকা যাকে ঘিরে একসময় সিনেমা হল ভরে যেত দর্শকে। বাংলাদেশের চলচ্চিত্রের সোনালী অধ্যায়ের অন্যতম নায়িকা তিনি। আজ আমরা জানব তার জন্ম ও শৈশবের গল্প, অভিনয়ে আসার সংগ্রাম, জনপ্রিয়তার উত্থান, সিনেমার সাফল্য, পুরস্কার ও সম্মাননা, ব্যক্তি জীবনের নানা অধ্যায় এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাওয়া উত্তরাধিকার। আপনারা আছেন Seba Academy র বিশেষ আয়োজনের সাথে। তাহলে শুরু করা যাক এই কিংবদন্তি অভিনেত্রীর জীবন কথা। রোজিনার জন্ম রাজবাড়ী জেলার গোয়ালন্দে। নদীমাতৃক এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের আন্তরিকতা আর সাংস্কৃতিক আবহাওয়া তাকে প্রবাহিত করে ছোটবেলা থেকেই। শৈশবেই তার মধ্যে ছিল এক ধরনের আকর্ষণ গান, নাচ, নাটকের প্রতি। বিদ্যালয়ের অনুষ্ঠান হলে তিনি ছিলেন সবার প্রথম পছন্দ। মঞ্চে দাঁড়িয়ে গান গাওয়ার সময় দর্শকের করতালি তাকে ভীষণ উৎসাহ দিত। পরিবার থেকেও তিনি উৎসাহ পেয়েছিলেন। যদিও সে সময় মেয়ে মানুষকে চলচ্চিত্রে বা সাংস্কৃতিক অঙ্গনে কাজ করতে অনেকে ভালো চোখে দেখত না, তবুও পরিবারের সহায়তা তাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলার পাশাপাশি তিনি সিনেমা হলে যেতেন নিয়মিত। সিনেমার পর্দার নায়িকাদের দেখে তার মনে একটাই স্বপ্ন জন্ম নেয়, একদিন আমি নায়িকা হব। 1970-এর দশকের শুরুতেই তিনি ঢাকায় আসেন। তখন চলচ্চিত্র জগতে প্রবেশ করা সহজ কাজ ছিল না। অনেক সংগ্রামের মধ্য দিয়ে তাকে পথ চলতে হয়েছে। প্রথমেই তিনি ছোটখাটো চরিত্রে অভিনয় করতেন। ক্যামেরার সামনে দাঁড়ানো, ডায়লগ বলা, নাচের মুভমেন্ট সবকিছুই তার জন্য নতুন অভিজ্ঞতা। কিন্তু তিনি দ্রুতই শিখে যান।
পরিচালকদের নজরে আসতে দেরি হয়নি। তার লাবণ্য মুখ, কোমল অভিব্যক্তি আর স্বাভাবিক অভিনয় তাকে প্রধান চরিত্রের জন্য আদর্শ করে তোলে। এভাবেই শুরু হয় তার নায়িকা জীবন। আশির দশকে বলা যায় রোজিনার উত্থান ও সাফল্যের যুগ। এই সময়ে একের পর এক হিট সিনেমা উপহার দেন তিনি। তার নায়কদের তালিকায় রাজ্জাক, আলমগীর, জসিম, উজ্জ্বল, ইলিয়াস কাঞ্চন সহ প্রতিটি নায়কের সঙ্গেই তিনি অসংখ্য সুপারহিট ছবি উপহার দিয়েছেন। রাজমহল ছবিতে রোমান্টিক গল্পে তার অভিনয় দর্শকদের মনে জায়গা করে নেয়। ভেজা চোখ, করুণ কাহিনী, যেখানে তার অভিনয় চোখ ভিজিয়েছিল দর্শকদের। বড় ভালো লোক ছিল এই ছবিতে আলমগীরের সঙ্গে তার জুটি সারা দেশে আলোড়ন তোলে। জীবন থেকে নেওয়া রাজনৈতিক প্রেক্ষাপটে তার অভিনয় প্রশংসিত হয়েছে। এই সময়ের গানগুলো যেখানে রোজিনা অভিনয় করছেন আজও মানুষের মুখে মুখে গাওয়া হয়। রোজিনা তার ক্যারিয়ারে অর্জন করেছেন বহু পুরস্কার। জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছাড়াও তিনি পেয়েছেন ফিল্ম সাংবাদিক সমিতির অ্যাওয়ার্ড, টেলিভিশন ও সাংস্কৃতিক সংগঠনের স্বীকৃতি। অনেক সমালোচক বলেছেন রোজিনা শুধু সুন্দরী নায়িকা নন, তিনি ছিলেন অভিনেত্রী, কারণ তার চরিত্রগুলো ছিল প্রাণবন্ত, বাস্তবসম্মত ও হৃদয়স্পর্শী। তিনি শুধু সিনেমার নায়িকা হিসেবে থেমে থাকেননি, প্রযোজক হিসেবে কাজ করেছেন, পরিচালনার সাথেও যুক্ত হয়েছেন। বিশেষ করে নারীর সংগ্রাম, সামাজিক সমস্যা, প্রেম ও ভালোবাসার গল্প তার সিনেমায় পাওয়া যায়। এছাড়াও টেলিভিশন নাটক ও বিজ্ঞাপনে তার উপস্থিতি ছিল। অনেক বিজ্ঞাপনে তার মিষ্টি হাসি আজও মানুষের মনে আছে। রোজিনার ব্যক্তি জীবনও ছিল আলোচিত। বিয়ে, সংসার, সন্তান সবকিছুই সামলে তিনি ক্যারিয়ার চালিয়ে গেছেন। তার ব্যক্তি জীবনের নানা অভিজ্ঞতা তাকে বাস্তববাদী করে তুলেছিল, যা পর্দায়ও প্রতিফলিত হতো। তিনি ছিলেন সাহসী নারী। সংসারের দায়িত্ব, সন্তানদের লালন পালন করা এবং একই সঙ্গে শিল্পী জীবন সবকিছুই একসাথে সামলানো সহজ কাজ নয়, কিন্তু রোজিনা সেটা করেছেন দক্ষতার সাথে। 90 দশকের পর থেকে তিনি ধীরে ধীরে চলচ্চিত্র থেকে দূরে সরে আসেন, তবে মাঝে মধ্যে বিশেষ কিছু ছবিতে অভিনয় করেছেন। তার জনপ্রিয়তা এতটাই ছিল যে পুরনো ছবিগুলো টেলিভিশনে প্রচারিত হলে দর্শক আজও আগ্রহ নিয়ে দেখে। নতুন প্রজন্ম হয়তো তাকে নতুন ছবিতে তেমন দেখেনি, কিন্তু তার নাম শুনলেই শ্রদ্ধা ও ভালোবাসায় প্রকাশ করে।
বাংলাদেশের চলচ্চিত্রে রোজিনার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি প্রমাণ করেছেন নায়িকারাও গল্পের কেন্দ্রবিন্দু হতে পারে। নতুন প্রজন্মের অনেক অভিনেত্রী বলেছেন তারা রোজিনাকে দেখে অনুপ্রাণিত হয়েছেন। তিনি ছিলেন নারীর শক্তি, মর্যাদা ও আত্মবিশ্বাসের প্রতীক। প্রিয় দর্শক, নায়িকা রোজিনার জীবন আমাদের শিখিয়েছে সৌন্দর্যের চেয়েও বড় হলো মেধা, অধ্যবসায় আর প্রতিভা। তিনি যা রেখে গেছেন তা প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণা হয়ে থাকবে। আপনারা দেখছিলেন Seba Academy র বিশেষ আয়োজন নায়িকা রোজিনার জীবন। তো বন্ধুরা, Seba Academy আপনাদেরই চ্যানেল, মেহনতি মানুষের চ্যানেল, খেটে খাওয়া মানুষের চ্যানেল। এই চ্যানেল থেকে অর্জিত অর্থ আমরা নিজেরা ভোগ করি না, বিলিয়ে দেই গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ছড়িয়ে দিন পৃথিবীর সব জায়গায় সবখানে। তাহলে সব ভাষাভাষীর লোক আমাদের এই চ্যানেলের এই ভিডিওগুলো তাদের ভাষায় দেখতে পাবেন। আর এই সেবামূলক কাজে অংশগ্রহণ করার জন্য আপনিও হতে পারেন একজন অংশীদার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।